রাতপাখি, সন্ধ্যাতারা, ফুলকি বা মধু, ভারতের কোচবিহারের প্রত্যন্ত এলাকা বা আসামের গ্রাম থেকে আসা কিছু তরুণীকে এই নামেই চেনেন কোচবিহারের অনেকে। তাদের ছবি রয়েছে, সেই ছবি আগে যায় খদ্দেরের হাতে। ক্যাটালগের মতো করেই ছবি রাখা হয়। সেই ছবির নিচে লেখা থাকে তাদের সঙ্গ পাওয়ার জন্য কত ব্যয় করতে হবে। তারও নানা হিসাব রয়েছে। মাথাপিছু বা দিনের হিসাবে টাকার অঙ্ক উঠানামা করে। কেউ যদি তাদের কাউকে নিয়ে বাইরে যান তাহলে তার একরকম খরচ। কোচবিহারের মধুচক্রে খবর পাওয়ার পরে তদন্ত নেমে দেশটির পুলিশ জানতে পেরেছে শহর জুড়ে এই ব্যবসা ছড়িয়েছে। তাতে জড়িয়ে পড়েছেন গরিব পরিবারের অনেক কন্যাই। তাদের একজন নাম না জানানোর শর্তে বলেন, বাড়িতে অভাব, তাই এছাড়া আর কোনো উপায় ছিল না। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার কোচবিহার শহর এলাকার হরিশপাল চৌপথি সংলগ্ন একটি লজে হানা দিয়ে একটি মধুচক্রের কারবারের হদিস মিলেছে। এমন অভিযোগ অবশ্য নতুন নয়। আগেও হোটেল থেকে দোকান একাধিক জায়গায় অভিযান হয়েছে, কয়েকজন ধরাও পড়েছেন। শনিবারের ঘটনায় ফের ওই কারবারের চক্রে দৌরাত্ম্য সামনে এসেছে। কারাই ব্যবসার মদত দিচ্ছেন তা দেখতে হবে বলে জোর দিয়েছেন বাসিন্দারা। পুলিশ সুপার অনুপ বলেন, লাগাতার অভিযান চলবে, তদন্তে সবকিছুই খতিয়ে দেখা হবে। পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন, শনিবার লজ থেকে দ্রুত তিন যুগল আপত্তিকর অবস্থায় ছিলেন। তারা মাথাভাঙ্গা ও দিনহাটার বাসিন্দা বলে দাবি করেছেন। ওই বক্তব্যর সত্যতাও যাচাই করা হচ্ছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।